দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ বড় সাইজের গরু দেখাবে, যে গরুগুলা রয়েছে রাজশাহী জেলার চারঘাট উপজেলায় বাবু অ্যাগ্রো ফার্ম, ঠিকানাটা মুংলি গ্রাম। আপনাদের পরিচিত বাবু ভাই বড় গরু নিয়ে আসছেন, আপনাদের চাহিদাও বড় গরুর ক্ষেত্রে বেশি। চলুন কথা বলি আমাদের সেই বাবু ভাইয়ের সাথে এবং জানি তার আজকের কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বড় গরুর ব্যবসাটা বেশ ভালো চলছে এখন নাকি?
হ্যাঁ, এখন বড় গরুর একটা চাহিদা বেশি তো
আচ্ছা, আজকে কয়টা দেখবো?
ভাই। আজকে গরু কম, আজকে 8 পিস আছে।
8টা।
জি,
এক একটা গরু কোরবানিতে 10 মণ হবে
আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হবে।
পার্সেন্ট দেখে নিতে হবে, জাত ভালো নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে একটু গল্প করবো আজকে, যেহেতু গরু 8টা, অন্যদিন তো 10টা 12টা থাকে। এই প্রথম গরুটা আপনার চোখে বলেন, এটা কি জাত?
এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, এইটার জাতটা আমরা বুঝবো কি কি দেখে?
এটা জাত বুঝবেন আপনি মাথা দেখে, মাথা শিং দেখে, নাভি কম্বল দেখে। দেশি গরু হলে তো শিং হইতো, করস হলে শিং হইতো।
মাথা, মাথা শিং, নাভি কম্বল। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা, এই গরুটা সুন্দর একটা চূড়া আছে, নাভিটা যদিও কুচকে রেখেছে, তারপর অনেক ঝুলন্ত, কম্বলটা ঝুলন্ত।
হ্যাঁ,
এই ধরনের গরু কি বেশি বাড়ে?
এগুলো তো বেশি বাড়ে, এগুলো ইয়া ভালো না, কোয়ালিটি ভালো।
আচ্ছা, একটা ভালো গরুর প্রাথমিক বৈশিষ্ট্য হচ্ছে এগুলা, মাথাটা দেখতে সুন্দর হবে, হ্যাঁ, নাভি কম্বল ভালো হবে, চূড়াটা দেখতে সুন্দর হবে এবং পশমগুলা খুব পরিষ্কার হবে, তাই না?
হ্যাঁ, ভালো গরু মানে সবকিছুই ভালো হতে হবে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দাঁতের পর্যায়ে গেছে,
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি, 100% সুস্থ সবল নিখুঁত বিশাল সাইজের গরু। কতটুকু ওজন আশা করছেন?
ভাই, এখন তো ওজন আশা করছি মোটামুটি ধরেন প্রায় 5 মনের কাছাকাছি, 4.5 মণ প্লাস।
প্রায় 5 মনের কাছাকাছি, 4.5 মণ প্লাস। দাম বলেন।
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। এটা কি ফিক্সড রেট নাকি কিছুটা সুযোগ দিবেন?
ভাই একেবারে আজকের রেট যে দিব একেবারে সীমিত।
সীমিত। দর্শক, প্রতিটা গরুর হাইট গুলো লক্ষ্য করবেন আপনারা। চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখবো। কিছুক্ষণ আগে এটা পরিষ্কার করা হয়েছে, যে জন্য পানির ছিটা ফোটা এর গায়ে এখনো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এইটাকে আমরা কি জাত বলবো?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটারও তাহলে আগের মতো সুন্দর চূড়া থাকতে হবে, এটারও কম্বল গায়ে ভাঙা একটু কম্বলটা থাকতে হবে, নাভিটাও থাকা লাগবে নাকি ভাই?
আছে, এটা আবার গায়ে ভাঙা তো। হ্যাঁ, আপনি বললেন। হ্যাঁ, নাভি তো অবশ্যই থাকে।
এই তো আছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা শাহিওয়াল।
দাঁতে হয়ে গেছে কিন্তু, এটা দাঁতে দুইটা।
আচ্ছা, এইটা যে বাড়িতে ছিল সে বাড়িতে মনে হয় খাইতেই দিত না নাকি?
ভাই আসলে সবারই তো সামর্থ্য একরকম না, অনেকে আছে গরিব মানুষ, গরিব বলতে কিন্তু খাওয়াইতে পারে না, সবারই সামর্থ্য একরকম।
খাওয়াইতে পারে না। আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরু, এটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
কেমন দাম নেবেন এটা?
ভাই, এটারও দাম রাখবে 1,24,000।
1,24,000। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে দুই পাশ থেকে। আমরা ভাঙা গরু 1,24,000, তবে হাইট এবং লেন্থে বোঝা যাচ্ছে ওজনটা বেশ ভালোই রয়েছে।
এটা গায়ে ভাঙা। জি, আরো ভালো হবে।
আরো ভালো হবে। এগুলা বেশি বাড়ে নাকি?
হ্যাঁ, এগুলো তো অবশ্যই বেশি বাড়ে। না চামড়া টামড়া লুজ কত।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার তৃতীয় গরু, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি গরু। আচ্ছা আচ্ছা,
এটা আবার হালকা হাসার গিরা আছে একটু।
হালকা হাসা, পাগুলো হাসা আছে তো হালকা।
হ্যাঁ, হালকা লাল হাসা।
আচ্ছা আচ্ছা, লাল হাসা একটা গরু তৃতীয় কালেকশন রেখেছেন আপনি। কেমন কি বয়স হয়েছে এই গরুটার?
এটার বয়স মোটামুটি ধরেন 22-23 মাস।
22 থেকে 23 মাস। দেখার মতো একটা কালেকশন। কেমন কি এটার ওজন হবে বলেন?
ভাই এটার ওজন আশা করছি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুগুলো কেন নেবেন আপনি। দেখেন গরুগুলার দুই পাশটা সুন্দর পরিষ্কার, আপনি দেখে নিতে পারছেন। অনেক সময় আপনারা এগুলো দেখে নিতে পারেন না।
একদম হাইট লম্বা চড়া সব দেখে নেন।
2 নাম্বার, প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল রয়েছে, যেটা আপনাকে যাচাই বাছাই করা লাগবে না।
হ্যাঁ,
হাট হইলে এমন হয় কি আপনি গরুটা ভালো মতো দেখার সুযোগ পান না। অনেক সময় গরুটা খুদ খাম আছে কিনা সেটারও পরিচর্যা করার কোনো সময় থাকে না।
না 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 থাকে না,
আর এগুলো আমরা আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, প্লাস আমরা বলছি আপনারা বাসায় এসে দেখে নেন।
দেখে নেন। হ্যাঁ
এই গরুটা ভাই কত হলে দিতে পারবেন?
ভাই, এই গরুটার দাম রাখবে 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সেক্ষেত্রে দাম দরের সুযোগ তো আছে,
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
সম্মান করবেন। চলেন পরবর্তী 4 নম্বরে যেটা রয়েছে, এটা একটা ভিন্ন কালারের সুন্দর গরু।
ভিন্ন কালার।
এটারও নাভি কম্বল অনেক ঝুলন্ত রয়েছে এবং জাতমানটা বোঝা যাচ্ছে খুব ভালো রয়েছে। কি জাতের এটা?
এটাও সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে ভাই এটার?
এটাও দাঁত পাশ হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
দাঁত পাশ হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, যে কোনো সময়।
তাহলে আমরা এটাকে বলতে পারি খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু।
সায়াল জাতের গরু, ভালো ভালো
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার চতুর্থ গরু। মাজা মোটা, অনেক ওজনধারী হবে আশা করছি।
মাজা।
কতটুকু ওজন হবে?
ভাই এটার তো 5 মণ আশা করছে, হয়তো 2-5 কেজি কম হইতে পারে।
5 কেজি কথা বলা যায় না, 5 মণ হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, দাম সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
ভাই, এটার দাম রাখবো হলো 1,25,000।
1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি ধারণা করছেন এখানে যে গরুগুলো রয়েছে সবগুলাই যদি ঠিকমতো খাদ্য খানা দেওয়া যায় কোরবানি আস্তে আস্তে 10 মণ প্লাস হয়ে যাবে 100%।
100%, এগুলো 100%
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পঞ্চম গরু। কালার সম্পর্কে আমরা বলবো না, টকটকে খড় কালার, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে, চূড়াটা আগের মতোই দেখার মতো।
একদম খরকাল।
ভাই যেটা বলেছে
ভাই এটাও কিন্তু দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ, এটা নতুন দাঁত জ্বালাইছে।
আচ্ছা আচ্ছা, ভাই যেটা বলেছে যে একটা ভালো মানের গরু অর্থাৎ জাতের গরু, চূড়া নাভি কম্বল দেখেই আমরা বুঝতে পারবো।
ভাই এটা যদি হাত দিয়ে মনে করলেন একটু টোকা দেওয়া যায় তাও দাগ হয়ে যায়, চামড়া এত পাতলা।
চামড়া এতই পাতলা, তাহলে এগুলো অনেক বাড়বে।
হ্যাঁ, অনেক বাড়বে, অনেক।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি।
এগুলো কেবল শুরু হইতেছে বাড়া।
এই 5 নম্বর গরুটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন ভাই?
ভাই এটার দাম রাখবে হলো 1,24,000।
1,24,000 টাকা। দর্শক, প্রতিটা গরুই প্রায় সেম কালার, সেম ওজন, প্রায় সেম গঠনেরই গরু।
আজকে গরু প্রায় সেম সেমই, একটা গরু।
সিন্ধি এবং শাহিওয়াল জাত ছাড়া জাত নেই। পরবর্তী 6 নম্বরটা আমরা দেখবো।
আজকে নেপালি টাপালি নাই ভাই, নেপালি গিট তো থাকে সবসময়, আজকে নাই, কালো গরু নাই।
আজকে নেপালি নাই, একটা কালো গরু থাকে প্রতিদিন।
হ্যাঁ, কালোটাও নাই আজকে।
আচ্ছা, কালো নিয়ে আসতে পারেন না আজকে। এইটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, এটা সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। আজকে ষষ্ঠ গরু এটা।
যথারীতি এটা চূড়া, মাথা, নাভি কম্বল দেখেন, ভালো জাতের গরুর এই বৈশিষ্ট্যগুলো থাকবেই। কালারটা দেখার মতো।
দেখার মতো।
এই গরুটা দাঁতে হয়েছে কি?
ভাই এটারও দাঁত হয়ে গেছে।
এটাও দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেখেন আমাদেরকে, ঘুরিয়ে দেখেন এটাও আমরা দুই পাশ থেকে দেখি। ওজনে ধারণা দেন ভাই।
ভাই, এটারও তো 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হতে পারে?
ভাই, এটার দাম রাখবো হলো 1,20,000।
1,20,000, 1,20,500। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা সম্মানই আছে অবশ্যই।
সম্মানে আছে। তারপরে তো আমরা লটে ছাড় পাবো।
হ্যাঁ, লটে অবশ্যই ছাড় দেবো।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের সপ্তম কালেকশন, এটা একটা বিস্কিট কালারের, আবারও সেই সুন্দর নাভি কম্বল, মাথার স্ট্রাকচার এবং চূড়া রয়েছে, কালারটাও দেখার মতো। কি জাতের গরু এটা?
ভাই এটা জাত আমি বললে হবে না, জাত দর্শক যারা দেখে নেবে। এটা একদম সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার একটু বয়স কম, এটার মোটামুটি ধরেন 18-19 মাস।
18 থেকে 19 মাস। কেমন কি আসবে ওজন এটা?
ভাই এটা তো আসলে ওজন হবে না, তারপরে এখন মনে করলেন যে 4 মনের উপরে আছে।
4 মনের উপরে আছে। দামটা বলেন।
ভাই এটার দাম রাখবো হলো 1,21,000।
1,21,000। একটু ধাক্কা দিবেন পরবর্তী, তার আগে আমরা এটা দুই পাশ দেখে নিই, তারপরে শেষ গরুটা আমরা দেখব।
ভাই একদম সুস্থ সবল 100%, একদম নিখুঁত,
সবগুলো গরু সুস্থ, ডাবল নাভি কম্বল যুক্ত। এটা দেখান ভাই 8 নম্বরটা, এটারও নাভি, চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট।
বলার কিছু নাই, সব দেখার মতো।
জাত তো এটা আমরা বলতে পারি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা 100।
শাহিওয়াল জাতের গরু। দাঁত কি অবস্থা?
ভাই এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে না এখন।
পড়ে নাই। কেমন কি আসবে ওজন এটা?
ভাই এটা মোটামুটি ধরেন হয়তো 5 মণ 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি কমে যাবে।
জি
দাম সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
ভাই এটার দাম রাখবো হলো 1,25,000।
125।
জি
কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলা সম্মানিত থাকবে।
এইখানে যে গরুগুলো দেখলাম আপনার মোটের উপর
8 পিস
8টাকে আমরা অ্যাভারেজে বলতে পারি যে একই ওজন, 4.5 মনের উপর হবে সবগুলো নাকি?
প্রত্যেক
5 মনও ছিল, 5 মন 10 কেজি কম ছিল, 4.5 মন উপরে সব।
4.5 মনের উপরে আছে।
এখন এগুলার লট দাম বলে দেন।
ভাই এইগুলা 8 পিস গরু কোনো ভাই নিলে লটের দাম রাখবে 1,16,000 টাকা।
1,16,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি সুযোগ থাকবে?
ভাই এখানে সুযোগ না থাকার মতো, তারপরে সম্মানই করবো।
তারপরে সম্মান করবেন। তো বন্ধুরা 1,16,000 টাকা লটে। আবার দেখাচ্ছি, খেয়াল করবেন, প্রতিটা ভিডিও দেখবেন, মিলাবেন যে কোন গরু 1,16,000 আর কোনটা 1,10,000, মিলিয়ে তারপর নেবেন।
হ্যাঁ অবশ্যই,
আপনাকে দেখতে হবে যে কোনো জায়গায় 1,16,000 গরু 1,26,000 চাই, কোন জায়গায় 36 চাই, সেই জায়গায়
অনেকে চাই, অনেক চাই, অনেক চাই, 16 গরু 26 অনেক জায়গায় চাই।
আপনাকে সচেতন হয়ে ভিডিওগুলো
ভাই আমরা তো আসলে গরু অ্যাভেলেবল বিক্রি হয় সবসময়, আমাদের গরু তো থাকে, আমাদের গরু সবসময় বিক্রি হয়ে যায়।
থাকেই। জি জি জি,
তাহলে আমরা যদি মনে করেন একটা গরুর প্রতি যদি 1000 টাকা করে লাভ করে, তাহলে সপ্তাহে দুইবার গরু বিক্রি হয়।
অবশ্যই সপ্তাহে দুইবার বিক্রি করলে অন্তত 8টা 8টা 16টা তো বিক্রি হবেই, সেইটাই তো আপনাদের দরকার।
হ্যাঁ, 16টা বিক্রি হয়, 16টা 20টা গরু বিক্রি হয়, আমাদের এটাই যথেষ্ট।
তো বন্ধুরা আমরা যেটা বলছিলাম যে ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ভাইদের সাথে ফোন দিবেন, ফোনে আলাপ করবেন। আর যেটা সুবিধা আমি বললাম যে এখানে আসলে একটা একটা করে গরু আপনি দেখাতে পারবেন, এক একটা গরুর যে বৈশিষ্ট্য সেটা আপনারা দেখতে পারবেন, দেখে শুনে কালেকশন করতে পারবেন। তো আজকে এখান থেকেই বাবু ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।